যে আমারে পাঠালো এ অপমানে অন্ধকারে, পুজিব না, পুজিব না, পুজিব না সেই দেবতারে, পুজিব না। কেন দেব ফুল, কেন দেব ফুল, কেন দেব ফুল আমি তারে, যে আমারে চিরজীবন রেখে দিল এই ধিক্কারে। নমস্কার, আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। রবীন্দ্রনাথ ঠাকুরের নৃত্যনাট্য চণ্ডালিকার গানের একটুখানি শোনালাম। শোনাবো আজকে সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা ছোট কবিতা, নাম তুমি। তোমার যৌবনে তুমি স্পর্ধা এনে দিলে, তোমার দু চোখে তবু ভীরুতার হিম। রাত্রিময় আকাশের মিলনান্ত নীলে ছোট এই পৃথিবীকে করেছ অসীম। বেদনা মাধুর্যে গড়া তোমার শরীর, অনুভবে মনে হয় এখনো চিনি না, তুমিই প্রতীক বুঝি এই পৃথিবীর। আবার কখনো ভাবি অপার্থিবা কিনা। সারাদিন পৃথিবীকে সূর্যের মতন দুপুর দগ্ধ পায়ে করি পরিক্রমা, তারপর সায়াহ্নের মতো বিস্মরণ, জীবনকে স্থির জানি তুমি দেবে ক্ষমা। তোমার শরীরে তুমি গেঁথে রাখো গান, রাত্রিকে করছো তাই ঝঙ্কার মুখর। তোমার সান্নিধ্যের অপরূপ ঘ্রাণ অজান্তে জীবনে রাখে জয়ের স্বাক্ষর। যা কিছু বলেছি আমি মধুর অস্ফুটে, অস্থির অবগাহনে তোমারই আলোকে, দিয়েছ উত্তর তার নবপত্র পুটে, বুদ্ধের মূর্তির মতো শান্ত দুই চোখে। ছোট একটা কবিতা শোনালাম, কেমন লাগলো আপনাদের সবাই জানাবেন, আমার ভালো লাগবে জানলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।